মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন হয়ে গেছে, সেখানে বিজেপি এবং তার সহযোগী দল বিশাল ব্যবধানে জয়লাভ করেছে এবং সরকার গঠন করতে চলেছে। আর ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে জেএমএম তার সহযোগী দলদের নিয়ে সরকার গঠন করতে চলেছে। এই খবর আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে মেনস্ট্রিম মিডিয়াতে সব জায়গাতে দেখছি এবং আলোচনা বা চর্চা চলছে। পশ্চিমবঙ্গের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, তারও আলোচনা চলছে, চুলচেরা বিশ্লেষণ চলছে। বিজেপি সেখানে ধরাশায়ী হয়েছে, বিজেপি সেখানে জেতা সিটও হেরে গেছে। 2021-এর বিধানসভা নির্বাচনে যে মাদারিহাট জিতেছিল সেখানেও পরাজিত হয়েছে। কিন্তু তার মধ্যে একটি সংবাদ যেটা না জানলেই নয়, সেই সংবাদ আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন ভারতবর্ষে ভোট কুশলী নামে পরিচিতি লাভ করেছে, যার নাম প্রশান্ত কিশোর। তিনি একটি দল তৈরি করেছেন যার নাম জনসুরাজ পার্টি। আসুন বিহারের উপনির্বাচনে এই জনসুরাজ পার্টি যে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই উপনির্বাচনে, সে ফলাফলটা কেমন হয়েছে। আমরা যে বিধানসভার ফলাফল, জনসুরাজ পার্টি যে ভোট পেয়েছে, প্রাপ্ত ভোট, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আসুন দেখে নেওয়া যাক। জনসুরাজ পার্টির প্রার্থী এখানে ভোট পেয়েছেন 5622 ভোট, যেখানে বিজয়ী প্রার্থী যে ভোট পেয়েছেন তার থেকে 73,133 ভোট কম পেয়েছেন এই জনসুরাজ পার্টির প্রার্থী। এই বিধানসভা কেন্দ্রে 3 নম্বর পজিশনে আছে জনসুরাজ পার্টির প্রার্থী। এবার তার পরের বিধানসভা কেন্দ্রের যে ফলাফল সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই বিধানসভা কেন্দ্রে জনসুরাজ পার্টির প্রার্থী ভোট পেয়েছেন 6513, আর যে প্রার্থী এখানে জয়লাভ করেছেন তার থেকে ভোট কম পেয়েছেন 55,744 ভোট কম পেয়েছেন জনসুরাজ পার্টির প্রার্থী। এখানে জনসুরাজ পার্টির প্রার্থী 4 নম্বর পজিশন দখল করেছেন। তারপরে যে বিধানসভা সেটাও আমরা দেখে নেব। এই বিধানসভা কেন্দ্রে জনসুরাজ পার্টির প্রার্থী ভোট পেয়েছেন 37,103 ভোট। এখানে বিজয়ী প্রার্থীর থেকে জনস্বরাজ পার্টির প্রার্থী ভোট কম পেয়েছেন 16,332 এবং 3 নম্বর পজিশন দখল করেছেন জনস্বরাজ পার্টির প্রার্থী। তার পরের বিধানসভা কেন্দ্রের ফলাফলটা তুলে ধরছি। এই বিধানসভা কেন্দ্রে জনস্বরাজ পার্টির প্রার্থী ভোট পেয়েছেন 17,285। বিজয়ী প্রার্থীর থেকে ভোট কম পেয়েছে জনস্বরাজ পার্টির প্রার্থী 56,049 ভোট। এখানে জনস্বরাজ পার্টির প্রার্থী 3 নম্বর পজিশন দখল করেছে। দেখুন, এর আগে প্রশান্ত কিশোর যে জনস্বরাজ পদযাত্রা করেছিলেন, র্যালি করেছিলেন, নিজের রাজ্যে নিজে নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতা করছে তার দল। তিনি ভারতবর্ষের একজন পরিচিত ভোট কুশলী, আপনারা সকলে জানেন। কিন্তু এই যে 5,000 6,000 করে ভোট পাওয়া, আপনাদের ভাষায় এটাকে কি বলে আমি জানি না। দেখুন, অনেকে বলে প্রশান্ত কিশোর একজন ভোট কুশলী, কি করে একটা উপনির্বাচনে জেতা যায় সেটাও কিন্তু এখানে করতে পারলেন না। নিজের দলের জন্যে এখানে যে কুশল নিয়ে এসেছেন সেটা আপনারা দেখেছেন। অনেকে বলতে পারেন যে নতুন দল হিসাবে এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, সেখানে মোটামুটি একটা ফল এসেছে। নতুন দল হিসেবে আমরা আম আদমি পার্টিকেও দেখেছিলাম, দিল্লিতে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি, তখন কিন্তু আপনারা দেখেছিলেন তার ফলাফলটা কি হয়েছিল। আর এখানে ভোট কুশলী, অন্যান্য রাজ্যে যে দল জিততে পারবে না সেখান থেকেও কিন্তু প্রশান্ত কিশোর তার কৌশলে, তার বুদ্ধিমত্তাতে সেই দলকে জিতিয়ে আনার চেষ্টা করেছে এবং জিতিয়ে এনেছে, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন। যেমন উদাহরণ হিসাবে 2021-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের অবস্থা কী ছিল, অনেকে বলেছিলেন, রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলেছিলেন যে না, এখানে তৃণমূল কংগ্রেসের জিতে আসা মুশকিল হয়ে যাবে। কিন্তু প্রশান্ত কিশোর বলেছিলেন যে এখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, তৃণমূল কংগ্রেস সরকার গঠন করবে, আর বিজেপি এখানে 100 সিটও ক্রস করতে পারবে না, সেটাই কিন্তু সত্য প্রমাণিত হয়েছিল। দেখুন, পশ্চিমবঙ্গে প্রশান্ত কিশোরের যে আইপ্যাক বলুন, প্রশান্ত কিশোর নিজে বলুন, সব কিছু ঠিক আছে। পশ্চিমবঙ্গের ফলাফলটা ঠিক হলো, কারণটা কি? পশ্চিমবঙ্গে টিএমসির পরামর্শদাতা হিসেবে, ভোটকুশলী হিসাবে কাজ করলেন, সফলতা পেলেন। কিভাবে সফলতা এসেছে, কেন এসেছে, সেটা আমরা দেখেছি, যেটা সফলতা এসেছে, কিভাবে এসেছে সেটা কিন্তু আমরা খোঁজ খবর নিয়ে দেখিনি। কিন্তু সেই প্রশান্ত কিশোরের দল যখন নিজের রাজ্যে ভোটে প্রার্থী দিয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করছে মাত্র 4টি বিধানসভার উপনির্বাচনে, সেখানে এই যে ফলাফল হয়েছে প্রশান্ত কিশোরের নিজের রাজ্যে, সেখানে যদি এই ফলাফল হয়ে থাকে, আগামী দিনে বিহারের যে বিধানসভা নির্বাচন, সেই বিহারের বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোরের দল কি সফলতার মুখ দেখতে পারবে? প্রশ্ন এখানে যে প্রশান্ত কিশোর ভোট কুশলী, সে নিজের দলের কতটুকু কুশল করতে পারবে সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। কেননা বিভিন্ন রাজ্যে ভোট কুশলীর কাজ করেছিলেন আগে প্রশান্ত কিশোর, সেখানে সফলতা পেয়েছে। তার কারণটা কি? প্রশান্ত কিশোরের কোনো জাদু ছিল? যদি জাদু থাকতো প্রশান্ত কিশোরের, তাহলে তো নিজের রাজ্যে 4টি বিধানসভার উপনির্বাচন, তাহলে তো এখানে নিঃসন্দেহে একটি সিটে জয় আসলেও আসতো। কিন্তু সেখানে 4টি সিটে দেখা যাচ্ছে 3টি সিটে 3 নম্বর পজিশন, একটি সিটে 4 নম্বর পজিশন দখল করেছে এই জনসুরাজ পার্টি, প্রশান্ত কিশোরের পার্টি। তাহলে আগামী দিনে প্রশান্ত কিশোরকে ভারতবর্ষে কোনো রাজ্যে ভোট কুশলী হিসেবে কোনো রাজ্যে ডাক পাবেন কি? প্রশ্ন এখানে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন।